বেরিয়েছে তো চারটে পার্ট। দেখো এই পার্ট থেকে আমরা এই যে পার্টগুলো এইভাবে জয়েন করব, এইভাবে জয়েন করব, এই যে এই মাঝখানগুলোকে জয়েন করব এইভাবে, এইভাবে একটার সঙ্গে একটা পার্ট জয়েন করব। দেখো এখানে জয়েন করবো, এই কাটা এটা করে ঠিক করে দাও, বুঝতে পারলাম? হাফ ইঞ্চি করে জয়েন করবে, এইটা জয়েন করবে, আবার এই পার্টটাকে ধরবে, এইটারও এই পার্টটাকে জয়েন করে দেবে, ঠিক আছে? জয়েন করার পর একটা এরকম লুক দেখা দিবে, ঠিক আছে? বা এইটাকে জয়েন করতে পারো আগে, বা তুমি এই পার্টের সাথেও আগে জয়েন করে নিতে পারো, যা ইচ্ছে। এই পার্টের সাথেও তুমি এই পাগুলোকে জয়েন করে নিতে পারো। চলো এই পাগুলোকে আগে জয়েন করে নাও। এই যে যেই দিকটা কন সেই দিকটা জয়েন হচ্ছে, যে দিকটা কন আছে দেখো এই যে তিকন, তিকনের এই কনের দিকটা জয়েন হচ্ছে। এই যে পাগুলো কেটে রেখেছিলাম দু নম্বর পার্টে যে পাগুলো কাটা ছিল, দু নম্বরে যে ভিডিওটা দেখবে দু নম্বর স্টেপে পায়ের সাথে এই কনটা জয়েন হবে এইভাবে। উপর দিক থেকে জয়েন করবে, নিচের দিকে যা বাড়তে হবে কেটে বাদ দিতে হবে, উপর দিক থেকে জয়েন করবে। তো চলো জয়েন করো, বন্ধ করো।